না, ওনাদের আমি কি বলবো, ওনারা তো আগে বুঝতে হবে না। ওনারা তো খালি বিরোধিতার জন্য বিরোধিতা করেন, আর পজিটিভ কনস্ট্রাকটিভ কথাই কিন্তু বলবেন যে আমরা কনস্ট্রাকটিভ চিন্তা ভাবনায় কথা বলি, কিন্তু সবসময় দেখা যায় নেগেটিভ মেন্টালিটি নিয়ে ওনারা কথা বলেন। এবং কনস্ট্রাকটিভ কথাবার্তা নিয়ে যদি আসে, নিশ্চয়ই আমরা ওনাদের সাথে একমত হব, কিন্তু সবসময় নেগেটিভ কথা বলেন, আমাদের যে ভালো কাজ সেটাকেও ওরা নেগেটিভ চোখে দেখেন। তো এই অবস্থায় ওনাদের আমার মনে হয় ওনার বোঝা উচিত যে এইভাবে রাজ্য কোনোদিনই এগোতে পারবে না। আমরা চাই বিরোধী দলের যারা আছেন তারা কনস্ট্রাকটিভ কথাবার্তা আমাদের সামনে আনুক, তাহলে আমরা মিলিতভাবে আমরা যেভাবে রাজ্যকে সামনের দিকে একসাথে মিলে আমরা রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেটা সম্ভব। শুধু তাই নয়, মাননীয় প্রধানমন্ত্রীজি গতকালও উনি বলেছেন, সমস্ত বিরোধী দলের যারা লিডাররা আছেন, যারা পার্টি আছেন, সবাই কিন্তু একমত যে ভারতের অখণ্ডতা রক্ষার জন্য ওনারা কিন্তু এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির যে সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ওনারা পূর্ণতার সাথে ওনারা কিন্তু সাপোর্ট করছেন।
স্যার, আপনি বলছেন যে রাজ্য